হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে এমন একটা টি কেকের রেসিপি শেয়ার করব যেটা খুব সহজে বানিয়ে ফেলা যায় আর যেটা খেতে এতটাই ভালো হয় যে যেটা বানানোর ডিমান্ডও থাকে অনেকটাই বেশি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে 100 গ্রাম আনসল্টেড বাটার নিয়ে নিয়েছি, যেটা একদম শক্ত নয় আবার একদম গলেও যায়নি। প্রথমেই আমি এখানে বাটারটাকে হুইপ করে নিচ্ছি। বাটারটা ততক্ষণ বিট করব যতক্ষণ না এটা একটু লাইট অ্যান্ড এয়ারি হয়ে যায়। আর দেখো বাটারটার কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেল। বাটারটার কালার যখন এরকম একটু সাদাটে হয়ে যাবে তার মানে আমাদের বাটারটা ভালো রকম বিট করা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে 100 গ্রাম গুঁড়ো করা চিনি অ্যাড করছি। আমি নর্মাল চিনিকেই এখানে গুঁড়ো করে নিয়েছি। আবারও আমি বাটারটার সাথে চিনিটাকে ভালো করে বিট করে নিচ্ছি। বাটারটার সাথে চিনিটাকে কিন্তু খুব ভালো করেই বিট করে নিতে হবে যাতে চিনির কোনো দানা না থাকে। কিছু সময় ধরে এটাকে বিট করে নেওয়ার পর আমি এর মধ্যে এবার অ্যাড করছি একটা ডিম। হ্যাঁ, ডিমটা আমাদের এক এক করে অ্যাড করে দিতে হবে। ডিমটা দিয়ে আমি ভালো করে আবারও বিট করে নিচ্ছি। একটা ডিম ভালো করে বিট হয়ে গেলে আমি তারপরের ডিমটা এখানে অ্যাড করছি। এখানে আমি দুটো ডিমই ব্যবহার করেছি। আবারও ভালোভাবে পুরো মিশ্রণটাকেই আমি বিট করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করছি কিছু এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করছি আর সাথে অ্যাড করছি মিক্স ফ্রুট এসেন্স। মিক্স ফ্রুটের ফ্লেভারটা আমার একটু ভালো লাগে তাই আমি এখানে ব্যবহার করলাম। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন বা চাইলে অন্য কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন। এইবার আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করব। প্রথমেই নিয়ে নিচ্ছি 90 গ্রাম মতন ময়দা, তার সাথে নিচ্ছি 10 গ্রাম মতন কর্নফ্লাওয়ার। ভালোভাবে চেলে নিচ্ছি আমি দুটো উপকরণগুলোকে। এবার আমি এর মধ্যে অ্যাড করব 1 TSP baking powder. এটাকে ভালোভাবে চেলে নিলাম। এবার আমি এর মধ্যে একটু পরিমাণে বেশি করেই টুটি ফ্রুটি অ্যাড করে দিচ্ছি। আর প্রথমে আমি মিল্ক পাউডারটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আমি এখানে মিল্ক পাউডারটা যেটা দিয়েছি আমি 2 TSP সেটা অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে আমি ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু আর বিটার ইউজ করব না। আপনারা চাইলে এখানে অন্য অনেক নাটসও ব্যবহার করতে পারেন। আমি এখানে 6 ইঞ্চের একটা রাউন্ড মোল্ড নিয়েছি, যেটাকে আমি বাটার দিয়ে ভালো করে গ্রিস করে বাটার পেপার লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি ব্যাটারটা পুরো এর মধ্যে দিয়ে একটা 180 ডিগ্রিতে প্রিহিট করা ওভেনে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নেব। দেখো আমি কেকটা একটু ঠান্ডা করে তারপর তোমাদের দেখাচ্ছি কত সুন্দর কালারটা এসেছে বাইরে থেকে, আর ভিতরটাও আমি দেখাবো কতটা সুন্দর হয়েছে।
আমি সকলকেই বলবো এই কেকটা বাড়িতে একবার হলেও ট্রাই করার জন্য। কেকটা এতটাই লাইট এবং এতটাই ভালো খেতে হয় যে একবার না খেলে তোমরা কেউ বুঝতে পারবে না।
কেকটা দেখো কতটা পরিমাণে নরম হয়েছে। এরকম ভিডিওস তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।